নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমে চোখ রাখতেই হয় আবহাওয়ার দিকে, কারণ ইতিমধ্যেই শীত জাঁকিয়ে বসতে শুরু করেছে গোটা রাজ্য নয়, গোটা দেশ জুড়েই। আর তার মধ্যে উত্তর পূর্বাঞ্চলের প্রায় সবকটি রাজ্যেই কিন্তু এই মুহূর্তে শৈত্যপ্রবাহ বইছে। দুপুরের দিকে হালকা রোদ দেখা দিলেও সন্ধ্যের পর কিন্তু তাপমাত্রা একেবারে পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসে। তাই এই কয়েকটা দিন অর্থাৎ পঁচিশে ডিসেম্বরের আগ মুহূর্তে বড়দিনের আগে কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, বিস্তারিত সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
একেবারেই অঙ্কিতা, দেখো আজকে এগারো তারিখ এবং আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা এবং তারপরেই বড়দিন পঁচিশ ডিসেম্বর, এবং যে সময় যে দিনটাতে কার্যত রাজ্যে এক প্রকার শীত জুবুথুবু হয়ে রাজ্যবাসীকে আহ সে অর্থে তোমার কাবু করে নেওয়া। এবার সেক্ষেত্রে তার আগে কিংবা এই বছর পঁচিশ ডিসেম্বর কেমন থাকবে শীত, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। কারণ ডিসেম্বরের শুরুতেই যেভাবে আমরা দেখেছিলাম হঠাৎ করে উষ্ণতা আহ বেড়ে যাওয়া, তবে আবহাওয়া দপ্তর কিন্তু বলছে এখন সব ক্ষেত্রেই তোমার শীতের প্রকোপ লক্ষ্য করা যাচ্ছে এবং রাজ্যের ক্ষেত্রে সব জেলাতেই সর্বনিম্ন তাপমাত্রা এখন স্বাভাবিকের কাছাকাছি রয়েছে, কোথাও আবার তার থেকে কিছুটা হলেও নিচে নেমে যাচ্ছে। আর পাশাপাশি আবহাওয়াবিদরা বলছেন যে এবছরও শীত স্বাভাবিক নিয়মেই নামছে এবং বিশেষ করে কয়েকটা দিন তার দাপট চলবে। আর রাজ্য জুড়ে সকালে কুয়াশা এবং দুপুরে হালকা রোদ, আর সন্ধে নামতেই দ্রুত নেমে আসছে পারদ পতন। সব মিলিয়ে এখন শীতের সঠিক আমেজ কিন্তু এবার বেশ উপভোগ করতে পারবে সাধারণ রাজ্যবাসী, এমনই কিন্তু পূর্বাভাসে রয়েছে। পাশাপাশি আরো একটি বিষয় হচ্ছে যে সেটা হোক দিনের বেলা কিংবা রাত, প্রত্যেকটা ক্ষেত্রেই যথেষ্ট শীত পড়বে। কারণ আহ বিশেষ করে নভেম্বরের শেষে বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপ তৈরি হওয়া তাপমাত্রাটা যখন কিছুটা বেড়েছিল, সেই প্রভাব কিন্তু রাজ্যের উপরও কিছুটা হলেও পড়েছে। তবে হ্যাঁ, সে অর্থে তোমার নিম্নচাপের প্রকোপ কিন্তু সরাসরি আমাদের রাজ্যের ক্ষেত্রে পড়েনি। একই সঙ্গে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছিল যে তোমার শীতের আগমনে সমুদ্রের তাণ্ডব চালানো ঘূর্ণিঝড় এবং নিম্নচাপ রীতিমতো কাটা হয়ে দাঁড়াবে। তবে সেই প্রকোপ কিন্তু সেই আশঙ্কা এখন কেটে গেছে। তাই এখন রাজ্যে আপাতত উত্তরে হাওয়ার গতি কিন্তু অবাধ রয়েছে। উত্তর ভারতের শৈত্যপ্রবাহের পরিস্থিতি এবং তার ফলে তার ঠান্ডা বাতাস অবাধে তোমার বিশেষ করে পূর্ব ভারতে প্রবেশ করছে। আর সাগরে নতুন করে কোন রকমের নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা নেই, ফলে আপাতত শীতের আমেজে ভাটা পড়ারও কোন রকমের সম্ভাবনা থাকছে না। উল্টো তোমার জোরালো হবে আরো শীতের অনুভূতি। আর সব জায়গাতেই সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে বলে খবর। এবং আজকে তাপমাত্রাটা কতটা থাকছে সেক্ষেত্রে বলে রাখি যে আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস থাকবে গোটা রাজ্যে সর্বোচ্চ তাপমাত্রার পরিমাণ, যা কিনা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি রয়েছে, যদিও সেটা স্বাভাবিকের কাছাকাছি বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। এছাড়া সর্বনিম্ন তাপমাত্রা যখন সন্ধ্যার দিকে কিছুটা হলে মানে ষোলো থেকে সতেরো ডিগ্রি থাকছে, রাতের দিকে কিন্তু সেটা আরো পতন ঘটছে, বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস থাকবে রাতের তাপমাত্রা, যেটা স্বাভাবিকের থেকে এক দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস নিচে নামছে। এছাড়া জলীয় বাষ্পের পরিমাণ একশো শতাংশ থাকবে সর্বোচ্চ, সর্বনিম্ন থাকবে ফিফটি থ্রি পার্সেন্ট। তবে কোনো রকমের বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে থাকছে না, কারণ দিনের বেলাতে আমরা দেখতে পাচ্ছি যে তোমার বিশেষ করে শহর আগরতলা সহ বেশ কিছু জায়গাতে মেঘলা আকাশ, কিন্তু সেই অর্থে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী চব্বিশ ঘন্টার ক্ষেত্রে একই পরিস্থিতি থাকবে, তাপমাত্রাতে কোনো রকমের হেরফের হবে না, সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রির ঘরেই থাকবে আর সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে তেরো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস থাকবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এক কথায় তোমার শুষ্ক আবহাওয়া, মনোরম আবহাওয়া থাকবে গোটা রাজ্য জুড়ে এবং আগামী সপ্তাহ পর্যন্ত কিন্তু এই আবহাওয়ায় গোটা রাজ্যে বিরাজমান থাকবে। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ। অর্থাৎ এই আবহাওয়ার কোনো পরিবর্তন ঘটছে না, আগামী এক সপ্তাহ এমনটাই থাকবে রাজ্যের আবহাওয়া। অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমেছে, তবে ডিসেম্বরের পর তাপমাত্রার আরো পতন ঘটবে বলেই সম্ভাবনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।